তো বাচ্চারা, আজকে আমরা একটা নতুন গেম খেলবো। গেমটার নাম হলো গান শট গেম। গান শট গেম, এটা আবার কেমন গেম স্যার? তোমাদের সবাইকে এই বোতলের উপরে নিশানা লাগাতে হবে। যে এই বোতলটার উপরে নিশানা লাগাতে পারবে সে উইনার হয়ে যাবে, আর যে এই বোতলটার উপরে নিশানা লাগাতে পারবে না সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ঠিক আছে স্যার। সবার প্রথমে গেম স্টার্ট করবে চিকু। আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই গেমটাকে শুরু করছি। আরে চিকু, তুমি নিশানা লাগাতে পারোনি, তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেছো। আরে চিকু তো মারতে পারলো না, এবার আমাকে চেষ্টা করতে হবে। আরে ছাপ্পান, তুইও নিশানা লাগাতে পারিসনি, এখন আমি তোকেও মেরে ফেলবো। এই জেনে। আরে সবাই তো মরে যাচ্ছে, এখন আমি কি করব? আরে আমিও তো নিশানা লাগাতে পারলাম না। আরে বাদরি, তুইও ডিসকোয়ালিফাই হয়ে গেছিস, এখন আমি তোকেও ছাড়বো না। আরে এটা কি হচ্ছে? আমার বন্ধুরা তো সবাই মরে গেছে, এখন তো আমাকে সঠিক নিশানা লাগাতেই হবে। যদি আমি ভুল নিশানা লাগিয়ে দিই তাহলে তো আমাকেও মেরে ফেলবে। চলো তাড়াতাড়ি করে আমাকে সঠিক নিশানাটা লাগাতেই হবে। আরে বাহ, আমি তো সত্যি সত্যি সঠিক নিশানা লাগিয়ে ফেলেছি। তাহলে এই গেমের উইনার হলো জাগ্গা। ইয়ে ইয়ে। আরে স্যার, আমরা যাচ্ছি গ্রাউন্ডে খেলতে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু বদমাইশি করবে না। ঠিক আছে স্যার। আরে বাচ্চারা দাঁড়াও। আরে বাচ্চারা, আজকে প্রিন্সিপাল স্যার রাউন্ড দিতে আইবে, আর আমাকে অনেকগুলো হোমওয়ার্কও চেক করতে হবে, আরে ঘরগুলো পরিষ্কার করতে হবে। কিন্তু আজকে তো আমার শরীরটা অনেক খারাপ করছে, তোমরা কি আমাকে কাজ করতে সাহায্য করবে? ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তোমরা সবাই কাজে লেগে পড়ো। আরে স্যার, আপনি কোনো চিন্তাই করবেন না, এখনই আমরা বেঞ্চগুলোকে সরিয়ে রুমটাকে পরিষ্কার করে দিচ্ছি। আরে বাপরে, রুমের মধ্যে কতগুলো নোংরা ছিল, সবগুলো আমরা পরিষ্কার করে দিব। চলো, রুম তো পরিষ্কার হয়ে গেছে, তাড়াতাড়ি করে বেঞ্চগুলোকে ঠিক করে দাও। এবার চলো তাড়াতাড়ি করে আমরা আমাদের নিজেদের হোমওয়ার্ক গুলো চেক করে নেই। আরে বাপরে, ফাইনালি পুরা কাজ শেষ হয়ে গেছে। আরে স্যার, আরে ম্যাডাম আবার এখানে কি করছে, চলো দেখি তো। আরে ম্যাডাম কি হয়েছে? আরে ধোনি স্যার আমাকে বললো আমরা ঘুরতে যাব, কিন্তু ধোনি স্যার কোথায়? আরে ম্যাডাম, ধোনি স্যারের তো অনেক বেশি শরীর খারাপ, ধোনি স্যার তো আজকে যেতে পারবে না। আরে ম্যাডাম, আমি চলে এসেছি, চলুন এখন আমরা ঘুরতে যাব। আরে স্যার, আপনি এটা কি করলেন? সব কাজগুলো আমাদের করিয়ে আপনি এখন ঘুরতে যাচ্ছেন। আরে বাচ্চারা, এই যে নাও মার্বেল, এবার তোমরা দুজন গেম খেলা শুরু করো। ঠিক আছে স্যার। এই যে নে, এবার তুই বল জোর না বিজোড়? বিজোড়। আরে না, এই যে দেখ জোর। আরে ছাপ্পান, তুই ডিসকোয়ালিফাই হয়ে গেছিস। এই যে নে। আরে এটা কি হলো, ছাপ্পানকে তো সত্যি সত্যি মেরে ফেললো। স্যার, আমি কি 2 মিনিটের জন্য বাথরুমে যাব? হ্যাঁ ঠিক আছে, চলে যাও। আরে এখন আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না, এরা তো আমাকে মেরে ফেলবে। আইডিয়া, চলো তাড়াতাড়ি করে আমি ধোনি স্যারকে ফোন করে দেই। হ্যালো স্যার, তাড়াতাড়ি করে আপনি স্কুলে চলে আসুন। আরে কি হয়েছে চিকু, তুই আমাদেরকে এখানে কেন ডাকলি? আরে স্যার, ওই যে দেখুন। আরে চিকু, তুই ধোনি স্যারকে ডেকে নিয়ে এসেছিস? আরে বাদজি, যা ওকে মেরে দে। আরে ও আমাকে কিভাবে মারবে এই জেনে। আরে চিকু আর ধোনি স্যার, তোমরা দুজনে এখন বেঁচে আছো, তোমাদের দুজনকে এখন গেমটা খেলতে হবে। ঠিক আছে, কিন্তু তুমি আমাদেরকে মেরো না। এখনই আমি গেম শুরু করছি। স্যার বলুন, জোর না বিজোড়? আরে জোর। আরে না স্যার, বিজোড়। আরে ধোনি স্যার, আপনিও ডিসকোয়ালিফাই। এই যে নাও। তাহলে এই গেমের উইনার হলো চিকু। ইয়ে ইয়ে। আরে স্যার, আরে বাচ্চারা কি হয়েছে তোমাদের? স্যার ওই জাগ্গার। আরে কি হয়েছে জাগ্গার? স্যার ওই জাগ্গা হারিয়ে গেছে। কি জাগ্গা হারিয়ে গেছে? কিন্তু কোথায়? স্যার ওখানে, জলদি চলুন আপনি। হ্যাঁ ঠিক আছে, জলদি চল জলদি চল। স্যার এটাই ওই জায়গা, এখানে জাগ্গা হারিয়ে গেছে। চলো বাচ্চারা সামনে গিয়ে দেখি।
আরে এখানে তো কেউই নেই, চলো সামনের দিকে যাই। আরে কোথায় আছে জাগ্গা? আরে স্যার, জাগ্গা এই বিল্ডিং এ এসে হারিয়ে গেছিল। আরে বাচ্চারা, এটা অনেক ভয়ঙ্কর জায়গা, এখান থেকে চলো। আরে এটা কি হলো, বাচ্চারা আবার কোথায় চলে গেল? ওদেরকে খোঁজার জন্য আমাকে আবার ভিতরে যেতে হবে। আরে এটা আবার কেমন বিল্ডিং, এখানে সব বাচ্চারা হারিয়ে গেছে। আমি তো কিছুই বুঝতে পারছি না বাচ্চারা আবার কোথায় চলে গেল। মনে হচ্ছে সব বাচ্চারা হারিয়ে গেছে, এখন আমি কি করব? বন্ধুরা, তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আরে স্যার আপনি এখানে আছেন, আপনি একটু এটা পড়ে দেখান তো। আরে এটার মধ্যে কি আছে, তোমরা এটাকে পড়তে পারছো না? চলো এটাকে পড়ে দেখাচ্ছি। আমি ইংলিশ ম্যাডামের উপরে লাইন মারি। আরে বাচ্চারা, তোমরা এটাই পড়তে পারছিলে না, এই যে নাও। স্যার এখন থেকে আমরা আর হোমওয়ার্ক করবো না। কেন তুই হোমওয়ার্ক করবি না কেন? আরে স্যার দাঁড়িয়ে যান শোনা, আমি ইংলিশ ম্যাডামের উপরে লাইন মারি। আরে এটা কি, তোরা এটা রেকর্ড করে রেখেছিস? স্যার এখন এক বছর আমরা একদমই হোমওয়ার্ক করতে পারবো না। আরে তুই এটা কি বলছিস, তোকে মজা দেখাচ্ছি। আমি ইংলিশ ম্যাডামের উপরে লাইন মারি। আচ্ছা ঠিক আছে স্যার, এখন থেকে আপনি আমাদের কপিগুলো রেডি করে দিবেন। কেন, আমি কি তোর চাকর নাকি? আরে স্যার আমি ইংলিশ ম্যাডামের উপরে লাইন মারি। ঠিক আছে আমি সবার হোমওয়ার্ক করে দিব, যাও। কিন্তু তোমরা আমার রেকর্ডটা ডিলিট করে দাও। হ্যাঁ স্যার ডিলিট করে দিব। আরে স্যার তো এখন আমাদের হোমওয়ার্ক করছে, এখন তো আমরা ডান্স করব। আরে এটা কি, তোমরা ক্লাসের মধ্যে ডান্স করছো? আরে স্যার আপনি তো বেশি কথা বলছেন, এই যে নিন। আমি ইংলিশ ম্যাডামের উপরে লাইন মারি। আরে একটাও গাড়ি পাচ্ছি না, এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। আরে ভাইয়া আমাকে একটু লিফট দিয়ে দিন না। আরে এটা কি হলো, এরা আমাকে মেরে চলে গেল। আরে কি হলো, তুই গাড়ি কেন বন্ধ করে দিলি? আরে গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। আরে ওই ছেলেটার কাছে তো পেট্রোল রয়েছে। আরে ভাই ওই ছেলেটার কাছে পেট্রোলের বোতল রয়েছে। আচ্ছা দাঁড়া, এখনই খেলা শুরু করছি। এই জেনে তুই ওই বেচারা বাচ্চাটাকে কেন মারলি? তোর কি একটুও মায়া লাগে না নাকি ছোট বাচ্চাটা দেখে? আরে বাবু এদিকে আসো। আচ্ছা ঠিক আছে ভাইয়া এখনই আসছি। তোমাকে এই ছেলেটা মেরেছে না? আরে হ্যাঁ, তাহলে মারো ওকে। আরে ভাই, আরে মারো ওকে। চল এবার ছোট বাচ্চাটার কাছে মাপ চেয়ে নে। আরে সরি। আরে কোনো ব্যাপার না ভাইয়া। আরে বাবু তুমি কোথায় যাবে? আরে ভাইয়া ওই সামনে যাব। ঠিক আছে চলো আমি তোমাকে ছেড়ে দিব। আচ্ছা ভাইয়া চলুন। আরে চলো তুমি বসে পড়ো। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আরে কি হয়েছে বাবু, আমাদের গাড়ির না তেল শেষ হয়ে গেছে, তুমি একটু তেল দিয়ে দাও না। আরে ভাইয়া এটা পেট্রোল নাকি? তাহলে কি? আরে এটা তো আমার দাদার মুত, এটা আমি আগে চেক আপ করার জন্য নিয়ে যাচ্ছিলাম। আরে চলো বাচ্চারা হোমওয়ার্ক বের করো। May I come in sir? আরে তুই এত লেট করে আসছিস কেন? আরে স্যার আজকে আমার বার্থডে ছিল, সেজন্য আমি এই চকলেটগুলো আনতে গেছিলাম। আরে তোর বার্থডে? হ্যাঁ হ্যাঁ স্যার। আরে আমি যদি একে মারি তাহলে এ তো আমাকে চকলেট খাওয়াবে না। আরে সাপ্পান যা গিয়ে বসে পড়। আচ্ছা ঠিক আছে স্যার। আরে বা সাপ্পান তুই চলে এসেছিস। আরে ভাই আজকে আমার বার্থডে, আমাকে হ্যাপি বার্থডে বল না। হ্যাপি বার্থডে সাপ্পান। আরে চল এবার আমাদেরকে চকলেট দিয়ে দে। স্যার আমি চকলেট কি দিয়ে দিব সবাইকে? হ্যাঁ দিয়ে দে। ঠিক আছে স্যার। আরে এই জেনে চিকু এটা তোর চকলেট, আর এই জেনে বাদরি এটা তোর, আর রাজু এটা তোর। আরে স্যার চকলেট তো সব শেষ হয়ে গেছে। আরে তুই তো আমাকে চকলেটই দিলি না। স্যার আমি কি একটু বাথরুমে যাব? হ্যাঁ ঠিক আছে যা। এখন এই চকলেটটা স্যারকে দিয়ে স্যারকে সারপ্রাইজ দিয়ে দিব।
স্যার আমি এখনই বাইরে থেকে আসছি। আরে এই তো তোর কাছে চকলেট আছে, তুই আমাকে মিথ্যা কথা বলছিলি। আরে না, তুই যাই করিস না কেন এই চকলেটটা আমি খাবো। আরে স্যার আপনি এটা কি করে ফেললেন? আরে এই চকলেটটার মধ্যে থেকে এরকম স্মেল আসছে কেন? আরে স্যার সেজন্যই তো আমি আপনাকে আটকাচ্ছিলাম, এটা বাথরুমের মধ্যে পড়ে গেছিল।